পদাতে এই প্রশ্নটির সমস্যা না? আচ্ছা, তো এত কিলোমিটার আওয়ার বেগে চলন্ত একটি ট্রাক, তার মানে এটা আদিবেগ, ট্রাক অথবা ট্রেন বা গাড়ি যেটা হয় হোক, প্রশ্ন থাকতে পারে স্বাভাবিক। তো এখানে আদিবেগ আছে, কি আছে কিভাবে বুঝলাম? এই যে এত বেগে যে বলছে, তাহলে আমরা ইউ সমান সমান 36 কিলোমিটার পার আওয়ার।
36।
হ্যাঁ, তো কিলোমিটারটাকে মিটারে আনতে হবে,
36 গুণ 1000 ভাগ 60 গুণ 60
1000।
তার জন্য মিটারে নিয়ে আসলাম। কিলোমিটারটাকে মিটারে আনতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়, আর পাওয়ার আওয়ার আছে না, তার জন্য সেটাকে সেকেন্ডে আনতে হবে। আমরা জানি 3600 সেকেন্ড মানে 1 ঘন্টা, তার মানে এটা এমএস ইনভার্স ওয়ানে চলে গেল। তো কিলোমিটার মিটারে আনতে গেলে 1000 দিয়ে গুণন, আর আওয়ারও সেকেন্ডে আনতে গেলে 3600 সেকেন্ড সমান সমান 1 ঘন্টা, পার আওয়ার আছে যে, তার জন্য ভাগ করতে হবে।
10 S inverse 1 10 S inverse
এটা আসলো আমাদের কত আসলো? 10 MS inverse 1, এটা আদিবেগ। তো বলছে চলছে একটা, মানে চলন্ত একটি ট্রাকে ব্রেক করছে, ব্রেক কষার পরে 50 সেকেন্ড পর কি সব সেকেন্ড, তাহলে টি সমান সমান 50 সেকেন্ড, 50 সেকেন্ড পর কি করছে,
টি সমান সমান 50
থামানো।
গাড়িটা থামানো হলো। যদি কোনো গাড়ি তুমি থামাও তাহলে শেষ বেগ কি থাকবে?
সেভেন শূন্য শূন্য।
না, শেষ বেগ থাকবে না, তার মানে শেষ বেগ হলো 0 MS inverse 1।
0 MS inverse 1
বলছে গাড়িটির ত্বরণ কত, তার মানে এ সমান সমান হোয়াট.
এ সমান সমান
এই যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে গাড়িটির ত্বরণ কত। তো দেখো তোমাদের আমি একটা ভিডিও ক্লাস দিয়েছিলাম, গতি অধ্যায়ের সকল সূত্রের একটা ক্লাস দিয়েছিলাম, সেই ক্লাসে বলেছিলাম মানে এই ত্বরণের রাশিমালাটা আমি বলছি যে আমরা জানি ত্বরণ এ সমান সমান V minus U divided by T.
V minus U divided
আর এটা ঋণাত্মক মান কোনটা?
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এখানে দেই মান দেই, ভির মান তো 0 না, ইউ এর মান, হ্যাঁ তো ইউ এর মানটা দেবো, ইউ এর মান হলো 10 আর টির মান হলো 50, তাহলে মাইনাস মাইনাস কি হয়
10 ভাগ তিন মানে হয়ে তোমার বাদে
0.2 MS inverse 2
0.2 MS inverse. ত্বরণ বললে হলো মাইনাস 0.2 MS inverse 2, আর মন্দন বললে শুধু 0.2 MS inverse 2 হবে শুধু, মানে মন্দন মানেই তো মাইনাসটা দেখি আমরা ওই সময়টাতে যে 50 সেকেন্ড সময় ছিল এই গাড়িটি কতদূর দ্রুত অতিক্রম করবে সেটা বের করতে বলছে। তাহলে আমরা ত্বরণের মান চাইছি না, মন্দন যেহেতু চাই না অত কথা বলি না, আমরা ত্বরণের মানটা নিয়ে কাজ করতে হবে। তো ত্বরণের মানটা আমরা পাইলাম না, এখন ত্বরণের মানটা দিয়েই আমাকে সূত্রটা ফেলাইতে হবে। তো আমরা দূরত্ব নির্ণয়ের সূত্র কি জানি?
এর সমান UT plus half এর স্কয়ার।
U2 plus half A T square. দেখো টির মানও রয়েছে এখানে, এটা কিন্তু 2 নাম্বারটা করার জন্য এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে।
ইউর মান তো
তো ইউ এর মান কত পাইছি? 10, আর এখানে 50 না, তাহলে প্লাস হাফ এর মান হলো মাইনাস 0.2, এর মান মাইনাস কি, আর টির মান হলো 50, তারপর স্কয়ার নাকি।
10 বেশি প্লাস 0.2
দেখো একদম একদমই সহজ কিন্তু। তাহলে এটা হলো আমার 500 নাকি, মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, এটা হলো 2500কে, তাহলে হাফ গুণন 0.2 গুণন
মাইনাস
2500
2500, এটা ক্যালকুলেশনে দেওয়া তো কত আসে?
250।
250।
তাহলে 500 মাইনাস এটা আসে 250।
250, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটা আসে 250।
তাহলে স্যার 25 25।
তাহলে 250 হয়, 250 মিটার অতিক্রম করবে। কি করবে?
250।
পরবর্তীতে গাড়িটি ব্রেক করার পরেও, ব্রেক যে করছো, ব্রেক করার পরেও গাড়িটি 250 মিটার পথ অতিক্রম করবে, বুঝছো? তো এরকম যদি কারো ফিজিক্সের কোনো প্রশ্নের সমস্যা থাকে আমাকে কমেন্ট করলে ইনশাল্লাহ আমি সমাধানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার পেজটিতে নতুন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সকলকে।